Blackheads-র সমস্যা? চিন্তা কি, আমি তো আছি। ঘরে বসেই দূর করো এই blackheads. Hello friends, welcome back to my channel. আমাদের মধ্যে অনেকেরই কিন্তু ত্বকে ব্রণ বা র্যাশের সমস্যা থাকে, আবার অনেকের তো ব্ল্যাক হেডস, হোয়াইট হেডসের মতো সমস্যাও দেখা যায়। যাদের ত্বক একটু বেশি তৈলাক্ত তাদের কিন্তু এই সমস্যা বেশি দেখা যায়। ত্বক ঠিকমতো পরিষ্কার না করা বা ত্বকের অতিরিক্ত তেল, মৃতকোষ বা ব্যাকটেরিয়ার ওপর যখন ধুলোবালি জমে ব্ল্যাক হেডসের সৃষ্টি হয়। ব্ল্যাক হেডস দেখতে একটা ছোট বিন্দুর মতো, যা বেশিরভাগ ক্ষেত্রে নাকে, থুতনিতে, নাকের দুপাশে দেখা যায়, যা দেখতে কিন্তু মোটেও ভালো লাগে না। আর অনেকে আবার ব্ল্যাক হেডস রিমুভ করার জন্য পার্লারে দৌড়ায়, কিন্তু পার্লারে না দৌড়ে ঘরে বসেই কিন্তু তোমরা এই ব্ল্যাক হেডস সহজেই রিমুভ করে দিতে পারবে। আর পার্লারে গিয়ে ব্ল্যাক হেডস রিমুভ করতে গেলে কিন্তু সেটা বেশ পেনফুল। তাই ঘরোয়া উপায়ে কিভাবে এই ব্ল্যাক হেডস রিমুভ করা যায় চলো দেখে নিই। এই ব্ল্যাক হেডস তোলার জন্য কিন্তু প্রাকৃতিক ওষুধ হিসাবে কাজ করে এই টমেটো। প্রথমে টমেটোর একটা পেস্ট তোমাদের তৈরি করে নিতে হবে, আর যেসব জায়গায় তোমাদের ব্ল্যাক হেডস আছে সেই জায়গায় একটু ভালো করে লাগিয়ে রাখবে, তারপর শুকিয়ে গেলে মুখটা ধুয়ে নেবে এবং সপ্তাহে যদি 3 দিন করতে পারো দেখবে কিন্তু তোমরা এই ব্ল্যাক হেডস থেকে সহজেই মুক্তি পেয়েছো। এরপর যে প্যাকটা বলবো তার জন্য তোমাদের লাগবে ওটস। ওটসটাকে একটু গুঁড়ো করে নেবে, তবে দেখবে তাতে যেন সামান্য দানা দানা থাকে। এবার 1 চামচ ধরো ওটসের এই গুঁড়ো নিয়ে নিলে, তাতে সামান্য জল নিলে আর সামান্য একটু মধু মিশিয়ে তিনটেকে ভালো করে মিশিয়ে নিলে। এবার তোমাদের ত্বকে যেখানে যেখানে ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস রয়েছে সেই জায়গায় যদি সার্কুলার মোশন একটু স্ক্রাবিং করে নাও, দেখবে কয়েকদিনের মধ্যেই কিন্তু তোমাদের ত্বকের black heads, white heads remove হয়ে গেছে। এই ব্ল্যাক হেডস রিমুভ করার জন্য প্রথমেই তোমাদের নিতে হবে 2 চামচ দুধ আর নেবে 1 চামচ লেবুর রস, আর তাতে সামান্য পরিমাণে মিশিয়ে দেবে দানা দানা সামুদ্রিক লবণ। এই তিনটেকে খুব ভালো করে মিশিয়ে যেখানে ধরো তোমাদের এই ব্ল্যাক হেডসের সমস্যা আছে সেই সব জায়গায় যদি একটু স্ক্রাবিং করে নাও, তবে খেয়াল রাখবে জোরে জোরে কিন্তু করবে না, তাহলে দেখবে কয়েকদিনের মধ্যেই কিন্তু তোমাদের ব্ল্যাক হেডসের সমস্যা দূর হয়ে গেছে। এরপর একটা ডিমের সাদা অংশ তোমাদের নিতে হবে, তার মধ্যে একটু সামান্য পরিমাণে মধু মিশিয়ে জিনিসটাকে খুব ভালো করে ফেটিয়ে নেবে। তারপর তোমাদের ত্বকে যেখানে যেখানে ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস রয়েছে সেই সব জায়গায় লাগিয়ে কিছুক্ষণ রেখে দেবে। তারপর জল দিয়ে যদি ধুয়ে নাও কয়েকদিনের মধ্যেই কিন্তু পার্থক্যটা তোমাদের চোখে পড়বে। তাহলে কিন্তু এখন থেকে আর ব্ল্যাক হেডস দূর করার জন্য তোমাদের পার্লারে দৌড়াতে হবে না, তোমরা ঘরে বসেই কিন্তু এই সব উপাদানের সাহায্যে সহজেই ব্ল্যাক হেডস রিমুভ করে ফেলতে পারবে। তাহলে যদি ভিডিওটা তোমাদের কাজে আসে বা উপকারে আসে, লাইক আর শেয়ার করতে একদমই ভুলো না। যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।